Hello everyone, Shimla Kullu Manali ট্রিপের আজকে আমাদের সেকেন্ড দিন।
Good morning mamma.
Good morning.
Good morning সবাইকে। আজকে হচ্ছে 4th April, সকাল 6টা বাজে। এখন আমরা বেরোচ্ছি। কোথায় যাচ্ছি এখন আমরা?
এখন আমরা যাচ্ছি মানালি।
মানালি।
আমরা যাচ্ছি এখন সিমলা থেকে মানালিতে।
আমরা হয়ে গেছি
আর্লি মর্নিং বেরোচ্ছি, কারণ সকাল সকাল না বেরোলে মাঝখানে রাস্তায় আবার কাজ চলছে রোড কনস্ট্রাকশানের, রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। তো যত তাড়াতাড়ি বেরোবো তত তাড়াতাড়ি পৌঁছাবো। সিমলা থেকে মানালি যেতেও কম করে 8 থেকে 10 ঘন্টা লাগবে। তো আর্লি মর্নিং বেরিয়ে পড়লাম আমরা। এরপর আপনাদের সাথে শেয়ার করব আমাদের মানালির ভিডিওগুলো।
আজকে
আমরা কটার সময় উঠেছি জানো? আসো দেখাচ্ছি, আসো আসো আসো। এই দেখো, এখনো সকাল হয়ে পারেনি, আমরা উঠে অলরেডি রেডি হয়ে গেছি। 1 ঘন্টা আগে আমরা উঠেছি। কারণ আমাদের ব্যাগগুলো সব গোছাতে হয়েছে সব, কারণ এখান থেকে সব এখন নিয়ে যেতে হবে, তো সব গোছগাছ করতে হয়েছে।
সুন্দর পাখির ডাক।
সকালে উঠে রেডি হতে হয়েছে, কত কিছু থাকে। তা 1 ঘন্টা আগে উঠেছি। আমি যখন উঠি বাইরে কিচ্ছু দেখা যায় না, লাইটও বন্ধ হয়ে গেছিল।
সকালে আর্লি মর্নিং কত সুন্দর লাগছে বাইরেটা, পাখির ডাক আর বাকি চারিদিক নিস্তব্ধ। Bye bye Shimla.
Purple কালারের বারটা দেখেছিস?
কোথায়?
ওই যে পার্পল কালারের বারটা।
হ্যাঁ, ও কি সুন্দর বার্ড, বা উড়ে যাচ্ছে, এই উড়ে ভিতরে চলে গেল। কি সুন্দর bird. Okay, bye bye Shimla. আবার সিমলায় ভালো থাকলাম, ভালো ঘুরলাম।
অনেকগুলো
এবার আমরা মানালি এক্সপ্লোর করব।
প্যারট আছে জানিস না? এই গাছটাতে অনেকগুলো প্যারট এসেছিল।
তো চলুন আমাদের সাথে থাকবেন, আস্তে আস্তে সব ভিডিওগুলো শেয়ার করব আপনাদের সাথে।
লাইট বন্ধ না।
আমি কি এটা ভুল বলেছি? পার্পল কালারের বার্ড ভুল বলেছি তোকে?
আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই
বলিনি না?
লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব
এই বারটা।
ও তারপরে আবার আরো বার্ড ছিল এখানে, কালকে আমি দেখেছি।
করবেন। তাহলে আপনাদের সাথে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করতে পারবো। ওকে গাইস, এখন আমরা বেরোচ্ছি, রাস্তায় আপনাদের সাথে সব ভিডিওগুলো শেয়ার করতে থাকবো।
স্প্যারো এসেছিল, স্প্যারো আমরা দেখেছিলাম স্প্যারো।
টাটা।
কখন যাবে বাবা?
টয় ট্রেনের টাইম আছে আলাদা না?
ঠান্ডা ঠান্ডা বাবা।
তো চলো গাড়িতে চলো মা।
একটা ফটো তুলে দাও তাহলে চলো। ঠান্ডা।
আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় এখন মানালির জন্য। On the way to Manali.
অনেক প্রচুর কার্ভস অ্যান্ড টার্নস এই রাস্তায়।
আমাদের ড্রাইভার আগের থেকেই বলে দিয়েছিল এই রোডে কিন্তু মানুষের খুব বমি হয়। তো মাম্মাম গাড়িতে আগেই ঘুমিয়ে পড়েছে, যেহেতু অনেক সকালে উঠেছি তাই ওকে ভাবলাম গাড়িতে ঘুম পাড়িয়ে দিই, যেতে অনেকটা সময় লাগবে। কিন্তু যেতে যেতে আমার শরীরটা খারাপ করে গেছে। আমি কিন্তু প্রথমবারই একবার উল্টি করে নিয়েছি, জানি না এখনও কতবার হবে। ড্রাইভার যে ছিলেন তিনি বললেন, আমি ফার্স্টেই বলে রেখেছিলাম এই রাস্তায় কিন্তু খুব বমি হয়, আমাদেরও কিন্তু অনেক সময় এই রাস্তায় বমি হয়ে যায়। তো যাই হোক, বমিটা আমারই হলো। মামাম যেহেতু ঘুমিয়ে পড়েছে ওর আর বেশি একটা সমস্যা নেই। বাকি আছে সোমনাথ। সোমনাথ কিন্তু অনেক বেশি স্ট্রং। মাঝখানে এতটা পথ আস্তে আস্তে আমার কিন্তু দুবার বমি হয়ে গেছে। জানি না এই রাস্তাটা কখন শেষ হবে আর কতটা সময় আমার যেতে লাগবে। এটা একটা নদী, কি নদী নামটা আমি ঠিক বলতে পারবো না, তবে যতই চেষ্টা করছি যে বমির দিকে যাতে মাইন্ডটা না যায়, কিন্তু কিছুতেই আমি মনটা ওদিকে ঘোরাতে পারছি না। অবশেষে আমি সামনের সিটে এসে বসলাম। সোমনাথকে বললাম একটু মামামকে দেখো, ও ঘুমিয়ে পড়েছে। ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম আর কত সময় এরকম হবে। ড্রাইভার বলল হাইওয়ে চলে আসলে আপনার এটা ঠিক হয়ে যাবে। আমি বললাম না না, আমার হয়তো খাবার হজম হয়নি তাই হয়েছে। ড্রাইভার আঙ্কেল আমার কথা শুনে হাসতে শুরু করে দিয়েছে। বলল না ম্যাডাম, এখানে সবারই হয়, কখনো কখনো আমাদেরও হয়। এই রাস্তাটা এতটাই ঘোরালো, এতটাই ট্রাম, আর যে কোনো মানুষের কিন্তু এটা হতেই থাকে। আমার কিন্তু বমি মোটে থামছিলই না, কারণ এত বেশি বাঁক এখানে যে বাঁকও কমছে না আর আমার বমিও কমছে না। অনেকটা রাস্তা আসার পরে আমাদের ফার্স্ট টানেলটার কাছে চলে এসেছি। সিমলা থেকে মানালি পর্যন্ত যেতে শুনেছি 6টা থেকে 7টা এরকম টানেল আছে। তবে সবথেকে বড় একটা টানেল নতুনই তৈরি হয়েছে, সেটা হচ্ছে অটল টানেল। সব টানেলগুলো নাকি অনেক বড় বড়, এগুলো পাহাড় কেটে তৈরি করেছে। এখন আমাদের টেকনোলজি অনেক ফাস্ট হয়ে গেছে, পাহাড়ের মধ্যে দিয়ে এরকম করে তৈরি করাতে পৌঁছাতে কিন্তু অনেকটা সময় কম লাগে। আর যারা আমাদের গার্ড করে রাখছে তাদের জন্য কিন্তু এটা খুব ভালো হয়েছে।
গার্ড করে রাখে মানে যে সমস্ত সৈনিকরা আমাদের পাহাড়ের উপরে বরফের মধ্যে সবসময়ের জন্য আমাদের দেশকে সেভ করার জন্য রয়েছে, তাদের কথাই বলেছি। সত্যি তারা যদি আমাদের দেশটাকে এভাবে গার্ড করে না রাখতো, আমাদের কী হতো আমরা জানি না। অবশেষে আমরা মনে হয় হাইওয়ের কাছাকাছি চলে এসেছি। পাহাড়গুলো এত সুন্দর লাগছে সেটা বলার মতো না, কিন্তু আমার মনটা কেন যেন ঠিকই হচ্ছে না। এবার সবাই বলছে যে খিদে পেয়ে গেছে। মামামও এত সময় উঠে গেছে, মামাম বলছে আমারও খিদে পেয়ে গেছে। আমরা সকাল সকাল বেরিয়েছি কারণ এই রাস্তাতে বেশটা রাস্তাতে কাজ হচ্ছে। এখন কাজ হওয়ার কারণে 11টা থেকে কটা পর্যন্ত ঠিক আমার খেয়াল নেই, রাস্তাটা বন্ধ থাকে। তো এই রাস্তাটা আমাদের যত তাড়াতাড়ি সম্ভব পার হয়ে যেতে হবে। অবশেষে আমরা হাইওয়েতে এসে গেছি আর আমার শরীরটাও এখন অনেকটা বেটার লাগছে। ড্রাইভার বলল, ম্যাডাম আমি তো ঠিকই বলেছিলাম। আমি বললাম হ্যাঁ অবশ্যই আপনি ঠিক বলেছেন, এবার আমি অনেকটা বেটার ফিল করছি। আমি এই সাইড থেকে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই পাশটা হচ্ছে মান্ডি। মান্ডি হচ্ছে আমাদের পার্বতীর, দেবী পার্বতীর বাবার বাড়ি। আবার কঙ্গনা রানাওয়াতের বাড়িও কিন্তু এখানে। চলে এসেছি সেকেন্ড টানেলে। পাহাড়গুলো কেটে কেটে এরকম টানেল তৈরি করেছে, তাতে আমাদের যে সৈনিক আছে তাদের জন্য কিন্তু খুব ভালো হয়েছে, আর সাধারণ মানুষের জন্য কিন্তু বেশ ভালো হয়েছে। কিন্তু যারা প্রকৃতিপ্রেমী, যেমন ধরুন আমি, আমার জন্য কিন্তু বেশ কষ্টকর লেগেছে, কারণ পাহাড়গুলো কেটে কেটে এরকম করে তৈরি করেছে, পাহাড়গুলোর জন্য যেন কেন জানি খুব একটা কষ্ট লাগছিল। যাই হোক, টানেল থেকে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়েই এত সুন্দর পাহাড়ের সৌন্দর্যটা দেখে শুধু একটা জিনিসই ভাবছি যে পাহাড়ে কোনো ক্ষতি হবে না তো এরকম করে টানেল তৈরি করাতে। এই টানেলটা 3 নাম্বার টানেল। প্রত্যেকটা টানেল কিন্তু বেশ বড় বড়। এই টানেলগুলো পার হতে কিন্তু আমাদের অনেকটা করে সময় লেগেছে। আর প্রত্যেকটা টানেলের ভিতরে কিন্তু একটা করে এমার্জেন্সি গেট আছে। দেখুন এই যে সাইডে ফাঁকা মতো দেখলেন, এখান থেকে একটা এমার্জেন্সি গেট আছে। যদি কোনো অসুবিধা হয় ওই গেট দিয়ে কিন্তু পাহাড় থেকে বেরিয়ে যাওয়া যাবে। অবশ্য পাহাড়ের সাইড দিকে যে রাস্তাগুলো থাকে, রাস্তাগুলো কিন্তু অনেক রিস্কের হয়ে থাকে। আর এরকম টানেল করাতে সময়টা অনেক কম লাগে আর মনে হয় রিস্কটাও অনেকটা কম থাকে।
পাহাড়ের গা বেয়ে বেয়ে এরকম করে যেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর কতটা ডেঞ্জারাস দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যে কোনো সময় কিন্তু ওপর থেকে পাথর নেমে আসতে পারে। আর যদি বৃষ্টির সময় কেউ আসে, হঠাৎ করে কিন্তু বৃষ্টি নামতে শুরু করলে নানান রকম অ্যাক্সিডেন্ট এরকম পাহাড়ি রাস্তায় হয়ে থাকে। গরুগুলো নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে আর মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে নদী। এই নদীটার নাম আমি ঠিক বলতে পারবো না। দুপাশে পাহাড় আর মাঝখান থেকে নদী বয়ে যাচ্ছে। নদীর পাশে কিন্তু গ্রামও আছে, আর গ্রামে কিন্তু সবাই টুকটাক নানা রকমের সবজি চাষ করেছে। এটা হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা যখন সাইড থেকে যাচ্ছিলাম বেশ কিছু জিনিস দেখতে দেখতে গেছি। আমার কিন্তু পাহাড় ভীষণ ভালো লাগে, মনে হয় সারাক্ষণ যেন পাহাড়েই থাকি। যেতে যেতে আমাদের ড্রাইভার বলল এখানে নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিছুদিন আগেই। আমরা এপ্রিল মাসে ঘুরছি, মানে এপ্রিলের ঠিক এক সপ্তাহ কি 15 দিন আগেই এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে ওপর থেকে একটা পাথর নাকি নেমে এসেছিল, জায়গায় স্পট ডেড হয়ে গেছিলো। শুনে তো আমার খুব ভয় লাগছে। দেখুন এই রাস্তাতে কাজ হচ্ছে, আর এই কাজের জন্যই কিন্তু রাস্তাটা পুরো বন্ধ থাকে। আমরা রাস্তাটা পার হয়ে এসেছি, আর এবার আমরা বললাম যে কোথাও একটা আমরা ব্রেকফাস্ট করে নেব, কারণ সকালবেলা বেরিয়েছি, সকাল থেকে আর কিছু খাওয়া হয়নি। মামাও রীতিমধ্যে উঠে গেছে। মামামের জন্য হোটেল থেকে ব্রেকফাস্টের জন্য স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা আর ও খেলো না। এবার দেখা যাক সামনে কিছু পেলে আমরা খেয়ে নেব। দেখুন এরকম জায়গাতে সত্যি খুব ভয় লাগে যে যে কোনো সময় পাহাড়টা ভেঙে না আসে। যে গ্রামের কথা বললাম, ওই দেখুন এখানে কিন্তু নানান রকমের চাষও হয়েছে। আশা করি আপনারা হালকা বুঝতে পারছেন। এগুলো কিন্তু পুরোটাই একটা গ্রাম, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। সিমলা থেকে মানালি যাওয়ার রাস্তাটা কিন্তু একটু অদ্ভুতই লেগেছে আমার কাছে। এত কিছু বলার পরে এবার সোমনাথকে বললাম, না তুমি এবার কিছু একটু বলো, আমি তো কত কিছুই বললাম।
এখন on the way to Manali, মাঝখানে আমরা এখন ব্রেকফাস্ট করলাম মান্ডিতে। ব্রেকফাস্ট করে এখন আবার বেরিয়ে পড়েছি।
আমাকে দেখো আমি কি করছি।
এখানে মেকআপ চলছে, কারণ অলরেডি গাড়িতে চারবার বমি হয়ে গেছে।
দেখো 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 দেখো, বমি করার পরে
প্রচুর টার্নস অ্যান্ড কার্ভের মধ্যে মাধবী বমি বমি করেছে 3-4 বার, বমি করে এখন ফ্রেশ হয়ে গেছে।
ফটো তুলতে হবে তো, এরকম মুখে।
তো ফটো তোলা যায় না। জি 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 জি। আচ্ছা, এটা কোন নদী?
कौन सा रिवर है?
पंडो डैम है ना।
पंडो डैम।
हम्म।
তো এ পাশে কম জল, ও পাশে বেশি জল।
হ্যাঁ,
इधर पानी जमा कर रहे हैं, फिर इसके से छोड़ते हैं जरूरत के हिसाब से।
দেখতে যত সুন্দর লাগছে, ক্যামেরাতে অত সুন্দর আসছে না।
তাই না, চোখের মানে দেখা অ্যাকচুয়ালটা বেশি সুন্দর লাগে দেখতে।
নিচে না? হ্যাঁ হ্যাঁ, আর নিচে না।
এইসব জায়গায় এসে
আমরা এখানে বলছিলাম যে আমরা বাইরে নিজেদের চোখে যেরকম দেখতে পাচ্ছি, ঠিক ক্যামেরাতে অত সুন্দর কিন্তু লাগছে না। তবে দেখার জন্য যতটা পেরেছি চেষ্টা করছি তুলে ধরতে। পাহাড়টা এত সুন্দর লাগছে, দেখুন দুটো পাহাড় একসঙ্গে এসে এরকম শেষ হয়েছে, আবার সাইড থেকে একটা পাহাড় শুরু হয়েছে। যারা পাহাড় প্রেমী তারা কিন্তু পাহাড়ে ছুটে ছুটে আসবেই। আমরা কিন্তু পাহাড় ভীষণ ভালো লাগে, আমার সোমনাথ দুজনেরই কিন্তু পাহাড় খুব পছন্দের। এখন মাম্মাম যেহেতু একটু ছোট, ওর পছন্দ অপছন্দটা আমরা এখনও ঠিক বলতে পারবো না, তবে আমরা দুজনই কিন্তু পাহাড় ভীষণ ভালোবাসি। তাই অনেক বছর পরে সুযোগ পেয়ে ছুটতে চলে এসেছি পাহাড় দর্শনে। রাস্তা কিন্তু অনেকটাই সরু, ছোট গাড়িগুলো পাশাপাশি দুজন যেতে পারছে।
আমরা যাচ্ছি সামনে আন্ডার কনস্ট্রাকশন টানেল।
वो आ गया सामने।
এই টানেলটা এখন আন্ডার কনস্ট্রাকশনে আছে, কয়েকদিনের মধ্যেই চালু হয়ে যাবে, অলমোস্ট রেডি।
वो वाला चालू है, वो चालू है।
ও अच्छा, वो वाला चालू है,
ये वो वहाँ से आके यहाँ मिलेगा ना।
अभी हम लोग ये ब्रिज के ऊपर से जाऊंगी क्या?
यहाँ से मिलेगा।
नहीं नहीं, ब्रिज के ऊपर से नहीं जाएंगे।
ও আচ্ছা, সাইড से ये। এই টানেলের নিচ দিয়েই যাবো।
এই ওই টানেলটা এই এখান দিয়ে কানেক্ট হবে, ওই ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে গিয়ে এই টানেলটা কানেক্ট, টানেল টানেল কানেক্ট।
হুম। হ্যাঁ হ্যাঁ, মানে এতটা যে ঘুরে এলাম এই। হ্যাঁ, এটা আর হবে না।
এখন আমরা ঢুকছি টানেল নাম্বার 11-এ।
অনেকটা টানেলের অনেকটা।
পানি।
আর ব্যাগগুলো কিসের?
টানেল, এবার আমরা টানেল থেকে বেরোচ্ছি।
না, একটার মধ্যে থেকে বেরিয়ে আবার একটা ঢুকবো,
ও টানেল 11 শেষ হয়েছে, আবার টানেল 12-তে ঢুকবো।
একটা শেষ হয়েছে আর একটা ঢুকবো। অনেক বড় টানেল,
টানেল নাম্বার 12।
মানে একটা পাহাড় শেষ হলো এবার আর একটা পাহাড় শুরু।
এবার আমরা আরেকটা টানেল ঢুকছি, টানেল নাম্বার 13।
আগেও তো দুটো হয়েছে, আগেও দুটো হয়েছে।
ফোরটা তো ফোরটা।
হ্যাঁ, ফাইভটা, এটা দিয়ে ফাইভটা,
এটা টানেল নাম্বার 13।
এটা দিয়ে ফাইভটা পার হলো।
উপরটা দেখো, এই টানেলটায় কাজ চলছে, দেখেছো পাহাড়গুলো কিভাবে কাটে? আসল পাহাড়ের লুক বেরিয়ে এসছে এবার।
হ্যাঁ,
দেখো পাহাড় কেমন হয়।
আসল পাহাড়, আসল
এটা হচ্ছে আসল পাহাড়টা মাম্মা। দেখো পাহাড়ের ভিতরে কিভাবে কেটে কেটে রাস্তা বানিয়েছে, রোড বানিয়েছে।
না, আসল পাহাড়ের মধ্যে ভিতরের মধ্যে দেখো কেমন আছে।
এটা কি ইচ্ছে করে কাজ করেনি নাকি করবে না?
না না করবে, করেনি এখনো, কাজ কমপ্লিট হয়নি। না না, এই পাশে কাজ চলছে, দেখেছো? ও পাশে একটা টানেল বানিয়েছে।
ও মাই গড, এটা তো অনেক লং।
এখান থেকেই আমরা বরফের পাহাড় দেখতে পাচ্ছি, ওই যে দূরে বরফের পাহাড়।
মাম্মা, ওখানেই আমি কালকে যাব। এই বরফের জায়গায় ওখানেই আমি যাব।
আমরা এখন এসেছি রিভার রাফটিং করতে, First time, life time experience হবে বলতেই।
করো বলো।
পাথরের মধ্যে দিয়ে গাড়িটা চালিয়ে নিয়ে এসে, আর এখানে কিন্তু আমরা ফোন, পার্স যা কিছু আছে এনাদের কাছে দিয়ে দিতে হবে, কারণ রিভার র্যাফটিংয়ের সময় ওইসব নিয়ে কিন্তু বোটে যাওয়া যাবে না। তাই ওটাই আমাদের বলছিল। তো ভাবলাম যাই হোক, বোটে ওঠার আগে একটু ফটো বা ভিডিও করে নিই, কিন্তু ওনারা খুব তাড়াহুড়ো করছিল যে ম্যাডাম তাড়াতাড়ি করতে হবে। I think এদের কোনো পারমিশন বা কিছু একটা ব্যাপার হয়তো আছে, তাই বলছিল তাড়াতাড়ি করতে।
ये बोट है, बोट का ये आगे साइड है, वो बैक साइड, राइट और लेफ्ट। आप लोग से एक आदमी लेफ्ट साइड में इस तरफ से ऐसा करके एक हाथ ये रस्सी धरो,
ওকে,
হ্যাঁ, ওকে।
दूसरा हाथ ये वाला, ओके। और बेबी को इधर आगे मम्मी पापा के बीच में बैठना है कि बैक साइड में बैठना है? थोड़ा मम्मी पापा को बीच में बैठेगा तो आपको दो ऑप्शन है।
নেই মাম্মি,
आपको मम्मी पापा के बीच में बैठेगा तो आप गीला हो जाएगा, इधर इधर बैठेगा तो ऐसा करके गिल्ला नहीं हो जाएगा। क्या कर रहा है आपको? इधर बैठना है ना, ओके।
ये
और दूसरा चीज, फोटोज और वीडियो गोप्रो कैमरा से मोबाइल का जैसे नहीं आएगा, दूसरा क्वालिटी का अच्छा क्वालिटी आएगा, फुल HD। और वाइड एंगल पकड़ते हैं गोप्रो कैमरा।
ओके।
और ऐसा ऐसा लेयर में वीडियो रिकॉर्ड, शांत पानी में फोटो जितना भी खींच सकते हैं।
ओके।
और वीडियो होगा लिमिट, क्योंकि लेयर लिमिट ही होता है, उसमें हम लोग खुद नहीं बना सकते। ओके, जितना नेचुरल है उसमें चलता है।
हाँ, ओके।
उसमें फोटो वीडियो पूरा राइड का करना है तो आपको फुल फोटोज और वीडियो के लिए 1500 लगते हैं। शॉर्ट वीडियो बनाना है उसमें 4 वीडियो मिलेगा और 20 to 30 photos मिलेगा, डिफरेंट डिफरेंट कपल का, बेबी का, जैसा भी करके उसमें 1000 रुपीज लगते हैं। ओके, बनाना है
तो डिस्काउंट करके कर दीजिए उसको 1000 वाला,
तो सर 1000 वाला मैं 800 तक बना सकता हूँ, उससे नीचे नहीं 7 में नहीं हो पाएगा, नहीं डिस्काउंट देके।
700 में कर दीजिए। अरे 100 रुपीज़ के लिए क्या होता है। ठीक है ठीक है, चले, मुश्किल नहीं है।
चलो आइए, तो इधर देखो, हाय हाय कर लो।
हाय
यस, आपका नाम क्या है?
मानिया।
मान्य।